আজকের সারাদিনের কাজকর্ম নিয়েই ভিডিওটি সাজিয়েছি, তার সাথে আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। আপনারা অনেকেই আমার ভিডিওতে জানতে চান যে আপু তোমার বিজনেসে সেল কেমন হয়, আবার লাভ কেমন হয়, মানে ইনকাম কেমন হয়, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকে খুবই সুন্দর একটি সকাল দিয়ে ভিডিওটি শুরু করেছি। আর ভিডিওর শুরুটা হয় একদম ফোন হাতে নিয়ে। যদিও সকাল সকাল আদিতার বাবাকে ঝটপট নাস্তা বানিয়ে দিতে হয়, সে অফিসে নিয়ে যায়, সে সকাল সকাল খেতে পারে না, খেতে চায় না, তাই আমি রেডি করে নাস্তাটা সাথে করে দিয়েই দিই। তাই তাড়াহুড়ো করে উঠে নাস্তাটা বানিয়ে তাকে বিদায় দেওয়ার পর আমি একদম ফ্রি। আর আদিতা যেহেতু একটু লেট করেই উঠে, তার ঘুম থেকে উঠতে উঠতে নয়টা সাড়ে নয়টা বেজে যায়, তাই অত তাড়াহুড়ো করে আমাকে নাস্তা বানাতে হয় না। আদিতার জন্য আস্তে ধীরেই হালকা একটু করে নাস্তা বানাই, আর আমি যা থাকি তাই খেয়ে নিই। আর আজকে সকাল সকাল ভাবলাম যে কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করি, সকালে একটু সময় ছিল হাতে, তাই তো নয়টা দশটার মতো রুটি বানিয়েছি, বেশি বানাইনি, কারণ সপ্তাহটা চললেই হয়, আমি বেশি করে বানিয়ে রাখি না। আর সপ্তাহের প্রতিদিনই রুটি দেওয়া হয় না, একদিন নুডলস দেওয়া হয়, মাঝে মাঝে খিচুড়ি রান্না করে দেওয়া হয়, ভুনা খিচুড়ি, আবার মাঝে মাঝে রুটি দেওয়া হয়। তাই আমি অল্প কিছু রুটি বানিয়ে সংরক্ষণ করি যাতে আমার ছয় সাত দিন অনায়াসে চলে যায়। রুটি বানানোর ঝামেলাটা আর পোহাতে না হয়।
যাই হোক, এদিকে আমি সবগুলো রুটি
রুটি বানিয়ে আবার হালকা একটু ছেঁকেও নিয়েছি, ছেঁকে ঠান্ডা করে তারপরে বক্সে উঠিয়ে রেখে দিচ্ছি। এক একজন এক একভাবে রুটি ফ্রোজেন করে, আমি আবার এভাবে হালকা একটু ছেঁকে নিয়ে তারপর রেখে দিই। যারা রুটিগুলো বানিয়ে সরাসরি এভাবে রেখে দেয় না ছেঁকে, তারা প্রতিটা রুটির নিচে পেপার দিয়ে রাখে যাতে একটার গায়ে রুটি একটার লেগে না যায়। আর আমি যেহেতু ছেঁকে রাখি তাই আবার লেগে যাওয়ার ভয় থাকে না, সরাসরি এভাবে সবগুলো একসাথেই রাখা যায়। তারপর এই তো আমি আবার লইটা শুটকি বানিয়েছি, এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। চট্টগ্রামে ভালোই কয়েকদিন যাবত একটানা রোদ উঠতেছে, এই কারণে হচ্ছে আমার শুটকিগুলো একদম শুকিয়ে গিয়েছে সুন্দরভাবেই। যদিও শুটকি করা একটু ঝামেলার, তবুও শখের বসেই শুটকিগুলো করেছি, আর করব না। আর এই লইটা শুটকিগুলো একদম মানে ছোট থেকে মাঝারি বড় সব সাইজেরই ছিল।
আমরা কিন্তু শুটকির এলাকাতেই থাকি বলা যায়। চট্টগ্রাম কিন্তু অনেক শুটকি পাওয়া যায়, সামুদ্রিক মাছ পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়, এই লইট্টা শুটকি, ছুরি শুটকি। তবুও আমরা কিনতে গেলে দেখা যায় যে কেমিক্যালযুক্ত শুটকি কিনতে হয়। আর আমি এইরকম ঝামেলায় অনেকবার পড়েছি। এমন শুটকি কিনে এনেছি, লোট্টা শুটকিগুলো কিন্তু অনেকটা সফট হয়, নরম হয়ে যায় রান্না করলে, কিন্তু অতিরিক্ত কেমিক্যাল দেওয়ার কারণে শুটকিগুলো অনেকটা শক্ত ছিল, অনেকক্ষণ কষানোর পরও নরম হয়নি। পরে বুঝেছি যে না, এগুলো অনেকগুলো কেমিক্যাল দেওয়া, মানে অনেক কেমিক্যাল দেওয়া যাতে নষ্ট না হয়ে যায়। কেমিক্যালের কারণে নাকি শুটকিগুলো শক্ত হয়ে যায়। আদিতার বাবা যখন মহেশখালীতে অফিসের কাজে গিয়েছিল, তখন যারা শুটকি বানায় তাদের সাথে সরাসরি কথা বলেছিল। তারা এটা বলেছিল যে অতিরিক্ত কেমিক্যাল দেওয়ার কারণে আমাদের শুটকিগুলো এরকম হয়, কিছু করার থাকে না, ভালো রাখার জন্য কেমিক্যাল দিতেই হয়। কিন্তু আপনি যদি তাদের কাছ থেকে সরাসরি অর্ডার দিয়ে নিয়ে আসেন শুটকি, যদি বলেন যে আমরা শুটকি কিনবো, আমাদেরগুলোতে কেমিক্যাল দিবেন না, তাহলে তারা দেয় না। ওখান থেকে সরাসরি আনতে পারলে সেগুলো একদম কেমিক্যাল মুক্ত খাওয়া যায়। তাছাড়া দেখা যায় যে আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই সে সব ধরনের শুটকিতেই কেমিক্যাল দেওয়া থাকে। যাই হোক, কেমিক্যাল নিয়ে অনেক কথাই বলে ফেললাম। এখন আসি রান্নার ব্যাপারে। আজকে একটু লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর মাছ রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। আমি এখন অনেক আপুদের প্রশ্নের উত্তরই দিব। আপনারা অনেকেই জানতে চান যে আপু তোমার বিজনেসে সেল কেমন হয়। আলহামদুলিল্লাহ, যেহেতু একদম নতুন ছোটোখাটো একটা বিজনেস আমার, আলহামদুলিল্লাহ ভালোই অর্ডার আসে। আর দারাজ থেকে এখন বেশি আসে, মানে এমনির থেকে দারাজ থেকে একটু ভালো আসে, কারণ যারা অর্ডার করে তারা দেখা যায় যে একদম একটা কম্বো নিয়ে নেয়, পাঁচ পিসের কম্বো। দারাজে আমরা সিঙ্গেল কোনো সেল করি না, সব কিছুই দেখা যায় যে প্যাকেজে চলে, মানে কম্বোতে চলে। সর্বনিম্ন পাঁচ পিসের হচ্ছে টুনা মাছের can order আসে, মানে পাঁচ পিস বলতে গেলে দেখা যায় যে পাঁচটা আমার সেল হয়ে যায় একবারে। আর আমাদের কথা হচ্ছে আমরা সেল করব বেশি, লাভ করব কম, এই চিন্তাধারা নিয়ে যারা বিজনেস করে তাদের দেখবেন যে আশা করি আস্তে ধীরে ভালোই হয় বিজনেসটা। যারা একবারেই বেশি খেতে চায় তাদের দেখা যায় যে এরকম বেশি কাস্টমারও পাবে না, কারণ আমরা চাই যে আমাদের সেল বেশি হোক, লাভ একটু কম হোক, যতটুকু হয় ততটুকুই আমাদের কাছে অনেক। আর মেইন যে কথাটা ইনকামের কথা, সেই কথাটা হচ্ছে অ্যাকুরেট ইনকাম এটা কখনোই বিজনেসের ক্ষেত্রে বলা যাবে না। কারণ আমাদের দেখা যায় যে মাসে এমনও হয় যে তিন চারটার বেশি আসে না, আবার এমনও হয় যে সপ্তাহে তিন চারটার বেশি চলে আসে অর্ডার। এভাবে যেহেতু আমাদের সেলটা হয়, তাই অ্যাকুরেট যে ইনকাম বা লাভ সেই কথা বলা যায় না। আপনি কয়টা সেল করছেন, কতটুকু লাভ করছেন, সেই সবের উপরেই কিন্তু নির্ভর করে আপনার ইনকামটা হবে।
হ্যাঁ, আমার কাছে মনে হয় যেহেতু আমার ছোট্ট একটা বিজনেস মাত্রই শুরু করেছি, যতটুকু হয় একদম যে হয় না তাও না, আবার এমনও হয় না যে একদমই যে অনেক হয় তাও না, মানে মাঝামাঝি, এটা আমার কাছে আমার চলে যায় এরকম। বর্তমানে এখন প্রায় সবাই বিজনেসম্যান, বর্তমানে এখন প্রায় সবাই ইউটিউবার, মানে কন্টেন্ট ক্রিয়েট করে। মানে তাহলে কার কাছ থেকে কে কিনবে, এখন সবাই বিক্রি করে, কে কার কাছ থেকে কিনবে, এটাই হচ্ছে বড় সমস্যা বর্তমানে। আমরা যারা ইউটিউবিং করি আমাদের ভিডিও কে দেখবে, এখন সবাই ইউটিউবার। এরকম যেমন হয় এই বিজনেসের ক্ষেত্রেও আমার মনে হয় ঠিক সেমটাই হয়। আমাদের আইটেমগুলো যেহেতু ছোট ছোট আইটেম, এই টুনা মাছের ক্যান ছোট, তারপরে গরুর মাংসের ক্যান ছোট, ঘি বাটার এগুলো ছোট ছোট। আমরা যদি কম্বো না রাখতাম, মাত্র টুনা মাছের ক্যান দুশো টাকা পিস, এটা যদি একটা রাখতাম তাহলে দেখা যেত যে আমাদের একদমই লাভ হতো না। প্যাকেজিং থেকে শুরু করে ডেলিভারি করা থেকে শুরু করে মানে সব কিছু মিলিয়ে লাভ একদমই থাকতো না। তাই দেখা গিয়েছে যে এখানে কম্বো করতে হয়েছে পাঁচ পিসের একটা কম্বো। এই কারণে দেখা যায় যে কিছু না কিছু হলেও একটু থাকে। এমনও অনেক সময় হয় যে আদি তার বাবা অফিসে আমাদের অর্ডার চলে এসেছে দুই তিনটা, তখন আমার একাই নিজের হাতে প্যাকেজিং করতে হয়, আবার বাচ্চা নিয়ে একাই সেটা ডেলিভারি দিয়ে আসতে হয়। মানে আমাদের বাসা থেকে যেখানে যেতে হয় ভালো একটু দূর, পাঁচ দশ মিনিট লাগে যেতে পায়ে হেঁটে। তখন দেখা যায় যে আমার একটু কষ্ট হয়ে যায়। আবার এমনও অনেক সময় হয় যে আদি তার বাবা দুই দিন বাসায়, কিন্তু একটা অর্ডারও আসতেছে না। মানে বিজনেস কিন্তু এরকমটাই হয়, বিজনেস কখনোই বলে কয়ে আসবে না, হঠাৎ করে চলে আসবে অর্ডার। এমনও হয় যে মাসেও আসে না বেশি একটা, আবার এমনও হয় যে মাসে যেগুলো আসে না সপ্তাহেই চলে আসে সেগুলো। যাই হোক, এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু লতি দিয়ে চিংড়ি মাছ রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু মাছ ভুনা করব। দুইটা পটল ছিল, প্রায় পেকে যাচ্ছিল, এই পটল কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি, এটা দিয়ে এই মাছগুলো ভুনা করব। এটা ছিল তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছটা আমারও পছন্দ, আমার মেয়েরও খুবই পছন্দ, আদি তার বাবাও খায়, তাই আমাদের জন্য নিয়ে আসে। এই তো ভুনা ওইদিকে বসিয়ে দিয়েছি আমি, আলু আর পটল দিয়ে ভুনা করছি এই মাছটা। বিজনেস কিন্তু একদম মুখের কথা না, অনেক ধৈর্যের এটাও একটা কাজ। ধৈর্য না থাকলে কেউই বিজনেসে টিকে থাকতে পারবে না। কারণ কিছু কিছু বিজনেস থাকে যে একদমই টাকা ইনভেস্ট করতে হয় না, আবার কিছু কিছু বিজনেস থাকে যে না অনেক টাকা ইনভেস্ট করে তারপরে বিজনেসটা শুরু করতে হয়। মানে এক এক বিজনেসের ধরন কিন্তু এক এক রকম। আবার অনেকে থাকে যে আমার অর্ডার আসতেছে না, একদম ধৈর্য হারা হয়ে যায়। অর্ডার না আসলে তাদের ভালো লাগে না, ছটফট লাগে যে থাক বিজনেসটা করবোই না, আমার দ্বারা বিজনেস হবে না। এরকম চিন্তা ভাবনা করলে কিন্তু আসলে বিজনেস করা একদমই সম্ভব নয়। এদিকে রান্না শেষ করে বিকেলে একটু আমরা বের হয়েছিলাম আদিতার জন্য একটা সাইকেল কিনতে। এই সাইকেলগুলো আমার মেয়ে কিন্তু সাইকেল দেখে আগে ভয় পেত, একদমই বসতে চাইতো না, জোর করে বসালে কান্না করতো। এখন কলোনিতে আসার পর সবাইকে দেখে এখনও তার মনে হয়েছে যে সে সাইকেল চালাবে।
তাই তো আমরা দুজন চলে এসেছি তার জন্য একটা সাইকেল নিতে। সে তো মহা খুশি। মাঝখানে এরকম কোনো আর ভিডিও করিনি, একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই সাইকেলটা নিয়ে আমরা বাসায় চলে যাব। এখানে ব্যাটারিও সেট করে দিচ্ছিল, গান বাজে, তারপর হচ্ছে লাইট জ্বলে। আগে তো সাইকেল দেখিয়ে ভয় পেত, এখন একটু একটু চালাতে চালাতে এক্সপার্ট হয়ে গিয়েছে। এখন অনেক সুন্দর চালায়, অনেক দূর চলে যায়। এই তো এখন প্যাকেট করে দিয়েছি, আমরা রিক্সা করে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, আর বেশি বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।